রোদ প্রচন্ড খোলা বন্ধ, রোদ তো প্রচন্ড, তাই না? আমরা রোদকে আমরা ধারণ করবো, ধারণ করবো, এটি হলো দাবি আদায়ের একটা সুযোগ। আমাদের কর্তৃপক্ষ জানুন, সুকর রোদের মধ্যে আমরা রয়েছি। সম্মানিত সহযোদ্ধা, সহযোদ্ধাবৃন্দ, সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রাথমিক শিক্ষক দাবি বাস্তবায়ন পরিষদের পক্ষ থেকে আমি আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি, আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। সারা দেশ থেকে যে শিক্ষক থেকে সহযোদ্ধাবৃন্দ রয়েছে, আপনারা দয়া করে মঞ্চে উঠবেন না, দয়া করে প্লিজ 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 মঞ্চে। আমি আপনাদের কাছে একটা অনুরোধ করবো, সকল প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা, আপনারা যখন প্রাথমিক বিদ্যালয়ে পড়াশোনা করতেন, আগেকার ছিল যুগে ছিল স্লেট এবং চক, আপনাদের নরম তুলতুলে হাতে কিন্তু আমরাই পড়া শিখিয়েছি। আমি সেই কলম যোদ্ধা জাতির বিবেক মিডিয়ার ভাইদের কাছে অনুরোধ করছি, প্রাথমিক শিক্ষক দাবি বাস্তবায়ন পরিষদ আমরা কি কারণে দাবি করছি সহকারী শিক্ষকদের দশম গ্রেড। এই বিষয়টি আপনাদের কাছে তুলে ধরছি। সকল প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়ার ভাইদেরকে আমি অনুরোধ জানাচ্ছি, আপনারা আমাদের এই কর্মসূচিকে সফল করার জন্য, সংবাদ পরিবেশনের জন্য আপনারা আমাদের কাছে উপস্থিত হয়েছেন। ধন্যবাদ। আমরা প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয় কর্তৃক অর্থ বিভাগের প্রেরিত দশম গ্রেডের যে ন্যায্যতা যৌক্তিকতা হচ্ছে, মানে যৌক্তিকতার আলোকে যে প্রস্তাবনা দিয়েছে প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয় দশম গ্রেডের যৌক্তিকতা ন্যায্যতার আলোকে 11তম গ্রেড চেয়েছে। আর আমরা চেয়েছি প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয় সহকারী শিক্ষকদের যোগ্যতার ন্যায্যতার আলোকে দশম গ্রেড প্রদান করতে হবে। এইটুকু শুধু আমাদের মন্ত্রণালয়ের সঙ্গে আমাদের ডিফার রয়েছে। আমরা আমাদের মন্ত্রণালয় সহকারী শিক্ষকদের দশম গ্রেডের ন্যায্যতা যোগ্যতার আলোকে প্রস্তাবনা প্রেরণ করেছে। সুতরাং আমাদেরকে সহকারী শিক্ষকদের দশম গ্রেড প্রদান করতে হবে, এটি আমাদের প্রথম দাবি। দ্বিতীয় দাবি, আমাদের 10 বছর 16 বছরের উচ্চতা গ্রেডের যে একটা সমস্যা রয়েছে, কেউ 2020 সালে চাকরি করে 2030 সালে 10 বছরে গিয়ে উচ্চতা গ্রেড পাবেন, কেউ 2006 সালে চাকরি করে 2030 সালে গিয়ে 24 বছরের উচ্চতা গ্রেড পাবে। কিন্তু অষ্টম পে স্কেলে 2015 সালে অষ্টম পে স্কেলে হাতের এক ফেরায় একদম সাংঘর্ষিকভাবে অর্থ বিভাগ আমাদের এই যৌক্তিক দাবিটাকে আমাদেরকে দিচ্ছে না। ইতিমধ্যে আমাদের প্রাথমিক শিক্ষা মন্ত্রণালয় এই 10 বছর 16 বছরের একটি মানে আমাদেরকে ন্যায্যতার জন্য অর্থ বিভাগকে চিঠি লিখেছে, কিন্তু অর্থ বিভাগ সেটিকে নাকচ করে দিয়েছে। তারা বলেছে সাবকন্টিক গ্রেড থেকে আমাদেরকে উচ্চতর গ্রেড দিতে হবে। তার মানে 2020 সালের 9 ফেব্রুয়ারি থেকে আমরা সাবকন্টিক গ্রেডে আমরা পদার্পণ করেছি। সেই হিসাবে 10 বছর ধরে 2030 সালে আমরা অষ্টম পে স্কেলে 2015 সালে অষ্টম পে স্কেলে সম্পূর্ণভাবে সংরক্ষিত, এটা দাবি জানিয়েছি। দ্বিতীয় দাবি কি? আপনারা জানেন, প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা শিক্ষক প্রতিষ্ঠানের কুটুম্ব কারিগর, প্রাথমিক শিক্ষার তালিকা শক্তি, সহকারী শিক্ষকরা 2009 সাল থেকে পদোন্নতি বন্ধ, দীর্ঘ 16 বছরের পদোন্নতি বন্ধ। আমরা সহকারী শিক্ষক থেকে অনেকে অবসর যাচ্ছে, আমাদের অবসর যাচ্ছে একদম সহকারী শিক্ষক থেকে। আমরা এটি জানিয়েছি, আমাদের শতভাগ পদোন্নতি দিতে হবে, বিভাগীয় পদোন্নতি, শুধু প্রধান শিক্ষক না, আমাদের সম্মানিত উপজেলা সহকারী শিক্ষকতার পদে, শিক্ষকতার পদে যে উপরে পদগুলো রয়েছে শতভাগ বিভাগীয় পদোন্নতির মাধ্যমে আমাদেরকে পদোন্নতি প্রদান করতে হবে। এই নিশ্চয়তার জন্য এই তিনটি দাবি নিয়ে আমরা আজকে ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনারে বাংলাদেশে দাঁড়িয়েছি, আমরা অবস্থান কর্মসূচিতে দাঁড়িয়েছি। আমাদের দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমরা এই অবস্থান কর্মসূচি ত্যাগ করবো না ইনশাল্লাহ। আপনারা প্রত্যেকে মুসলমান, আপনারা আমাদেরকে কথা দিন, বিকাল হওয়ার আগে তো বাড়ি যাবেন না, দাবি পূরণ হয়েছে তো বাড়ি যাবো নাকি? আমরা বারবার ঢাকা আসতে চাই না, আমরা বারবার ঢাকা আসতে চাই না, আমরা দাবি পূরণ করে ইনশাল্লাহ বাড়ি ফিরবো। আর একটি কথা সবাইকে বলতে চাই, একই কারিকুলাম, একই শিক্ষার্থী, একই পাঠ্যপুস্তক, একই শিক্ষাক্রম, শিক্ষার সংলগ্ন পরিষদ বিদ্যালয়ের শিক্ষকদের যদি একই যোগ্যতায় যদি দশমকে দেওয়া হয়, আমাদের মন্ত্রণালয়ে আমাদেরকে কেন দেওয়া হবে না? এই যুক্তিকতা আমরা দেখিয়েছি। আমাদের জানবেন, আপনাদের উপজেলা হিসাব রক্ষক
এই কাশেম কো, কাশেম কো, আসতে আসতে তো আমাকে গেছে। কাশেম ফোন দিয়েছে।
আমাদের উপজেলা একটি পদ রয়েছে, সহকারী পদ রয়েছে, আপনারা জানেন তার 14তম গেট থেকে দশম গ্রেডে পদবি দেওয়া হয়।
আর এই বিহারে জাকির ফোন দিয়েছে। আমরা আসতেছি যে মাইক কিনবার গেছে জাকির ভাই। হ্যাঁ।
আপনি তাকে আপনার ভাই বলে সম্বোধন করেছেন, এই পদোন্নতি পাওয়ার মন্ত্রী অংশ হওয়ার কারণে তাকে প্রোটোকলের কারণে আপনাকে আদর করেছে। তারা 14তম গেট থেকে দশম গ্রেডে আসতেছে। আর আপনার শিক্ষার কারিগর, কারিগর, প্রথম কারিগর, বাংলাদেশ শিক্ষক কারিগরদের বেতন গ্রেডে আমাদের রাখা হয়েছে। এই যে অসম আমাদের ছাত্র নার্স 4 বছরের ডিপ্লোমা, তাদেরকে দেওয়া হচ্ছে দশম গ্রেড, আমাদের দেওয়া হচ্ছে 13তম গ্রেড। সরকারি মাধ্যমিক বিদ্যালয়ে সরকারি শিক্ষকদের যে যোগ্যতা, আমাদের একই যোগ্যতা, তাদেরকে দেওয়া হচ্ছে দশম গ্রেড, আমাদের 13তম গ্রেড। পুলিশের সাব ইন্সপেক্টর তাদেরকে দেওয়া হচ্ছে দশম গ্রেড, আমাদের 13তম গ্রেড। ইউনিয়ন পরিষদের সচিব তাদের দশম গ্রেড একটা পুস্তক দেওয়া হয়েছে, তাদেরকে দেওয়া হচ্ছে। অথচ শিক্ষার কারিগর, কুটুম্বতার কারিগর, প্রতিকারের কারিগর আমাদের দেওয়া হচ্ছে না। আজকে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান, আপনি বৈষম্য নিরসনের জন্য আপনি এই সরকার গঠিত হয়েছে, সবার অধিকারী নিন। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে আমাদের দাবি, আপনি একজন অধ্যাপক, আপনার সময়কালীন আপনার সময়ে আমরা শিক্ষকরা কেন শহীদ মিনারে বাংলাদেশে রোদের মধ্যে দাঁড়িয়ে আছি? আপনি দয়া করে আপনার কর্ণকুহরে আমাদের দাবিটুকু তুলবেন। আপনার আপনার কর্ণকুহরে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের এই বঞ্চনার কথা কি আপনাদের নজরে আসে না? আমি অনুরোধ করবো, আমাদের সচিব মহোদয়ের পাশে পাতা যেখানে 16,000 টাকা, আমাদের যে জাতির মেরুদণ্ড শিক্ষার্থী রাখা হয়েছে মাত্র 11,000 টাকা। আমরা ভিনদেশি দর্শক খানা ব্যবস্থা করছি, আমরা মেট্রো করছি নিজস্ব পর্যায়ে পদ্মা সেতু হয়েছে, এলিভেটেড এক্সপ্রেস তৈরি হয়েছে, কিন্তু শিক্ষকদের দেওয়ার বেলায় রাষ্ট্রের খাদান থেকে টান পড়ে, রাষ্ট্রের সক্ষমতা অভাব পড়ে, কিন্তু বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা বাংলাদেশ ব্যাংক থেকে পাচার হয়ে যাচ্ছে, সেদিকে রাষ্ট্রের কোনো গুরুত্ব নেই। আমি অনুরোধ করবো, আর কথা বলতে চাই, আমাদের আর একটা বৈষম্য রয়েছে, আমাদের মিডিয়ার ভাইদেরকে আমি বিশ্বাস করছি, আমাদের টিফিন ভাতা, আমরা সকাল 9টা থেকে 4:30 পর্যন্ত অবস্থান করি স্কুলে, আমাদের টিফিন ভাতা দেওয়া হয় মাত্র 6 টাকা 66 পয়সা, সেখানে ব্যাংক কর্মচারী দেওয়া হয় 400 টাকা, এবং আমাদের মন্ত্রণালয়ের সচিব মহোদয়ের আপ্যায়ন ভাতা দেওয়া হয় সেখানে 1500 টাকা, সেখানে দৈনিক আপ্যায়ন ভাতা 1500, সেখানে আমাদের দেওয়া হয় মাত্র 50 টাকা। তারাও তো রাষ্ট্রের নাগরিক, আমরা তো জাতির বিবেক কারিগর, তাহলে আমরা তো জাতির বিবেক কারিগর হয়ে থাকি, আমাদের দাবিগুলো আপনার পূরণ করে নিন। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বিনীত অনুরোধ, আপনার পূর্ণ করে আমাদের দাবিটুকু কোথায় নিন এবং অন্তরের অন্তঃস্থল থেকে আমরা সারা বাংলাদেশের শিক্ষকরা আপনাদের কৃতজ্ঞ হয়ে স্মরণ করবো। আপনারা মাত্র আসছেন, সামান্য সময় বিশেষ পরিস্থিতিতে আপনারা আসছেন, আপনার রাজনৈতিক দল না, আপনারা বাংলাদেশের সকল শিক্ষকদের হৃদয়ের মণিকোঠায় থাকবেন, আমাদের যদি দাবিটা পূরণ করে নেন। তাই আমি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে অনুরোধ করবো আমাদের দাবিটি পূরণ করে নেওয়ার জন্য। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আর আপনাদের কাছে আমার একটাই আহ্বান, দয়া করে মঞ্চের সামনে দাঁড়ান। আমরা একাধিক ভার্চুয়াল মিটিং আপনাদের বলেছি যে আপনারাই বলেছেন মঞ্চে থাকা যাবে না। আপনার কাছে যদি পা ধরি, আপনাদের পা ধরি, আপনারা দয়া করে মঞ্চ থেকে নেমে যান প্লিজ। জাতীয় আপনার এই না, 3টার দিকে শাহবাগে অবস্থান নিব, আমরা 3টার দিকে শাহবাগে অবস্থান নিব, কেউ কোথাও যাবেন না। সংগ্রাম, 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 রাজপথ, অবশ্য সংগ্রাম, সংগ্রাম, সংগ্রাম। ধন্যবাদ। আমার কথা শেষ। আমরা 3টায় শাহবাগে বিভিন্ন দাম করেছিলাম, আবার আজকে যাব এবং সেখানে কলম সমর্পণ করবো। আমরা যেহেতু শিক্ষক, পবিত্র আমাকে প্রথম হাতে আমার একটা দায়িত্ব কোন শিক্ষকরা সুতরাং আমরা কর্মসূচি নিয়েছি, তাহলে আমরা কলম সমর্পণ করবো। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকুন, দেখা হবে ভিতরে। সবাই কেউ ভালো কিনা আমাদের শিক্ষকরা একটু পারলাম না, না। ধন্যবাদ। যদি আপনারা আপনারা এই জন্য আমাদের নেতাদের সফল করেছেন, কিন্তু আজকে নেতারা আপনাদের আপনারা সবসময় নেতাদেরকে ভয় করেছেন। আজকে আজকে এই যে সরকারের দাবি ভাই।
ভাই, সাদা পানি স্যার, সাদা পানি। খাইছে, স্যাকারিন ট্যাকারিন আনছে।
নেতা দিবে না। আপনার সময় যদি হবে, নাহলে কোনো নেতা আপনারা হন, আপনারা হন, আপনারা।